সবাই জানেন যে গত ষোলো ফেব্রুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে আমরা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার শুভ সূচনা হয়েছে। সেই শুভ সূচনায় আমাদের সবাই সকলে উপস্থিত ছিল। এই শুভ সূচনা মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হওয়াতে আমরা সবাই আজকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব। অ্যাকচুয়ালি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির পদ দর্শনে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও যারা নাকি পিএম আরোগ্য জন আরোগ্য যোজনায় ওনারা ওই আওতাভোগী হতে সুবিধাভোগী হতে পারেনি, ওনাদেরকে যারা বঞ্চিত হয়েছেন ওনাদের ওনাদেরকে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় আজকে সবাইকে একটা ফেসিলিটি দেওয়া হয়েছে। বছরে পাঁচ লক্ষ টাকার বিমা ইন্স্যুরেন্স আজকে গ্যারান্টি সহকারে সবাই পাচ্ছেন। তো এত বড় একটা সুযোগ সুবিধা প্রতিটা ঘরে যাওয়ায় আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে র্যালি তারই একটা অঙ্গ হিসেবে আমরা পালন করছি এবং আমরা সত্যি আট নং টাউন বরদলি মণ্ডলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। শ্যামল কুমার দেব, আমি আট নং টাউন বরদলি মণ্ডলের জেনারেল সেক্রেটারি।
সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বা আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী যে মানুষের জন্য আমরা মানুষের জন্য যে আমরা কাজ করি ভারতীয় জনতা পার্টি, তার একটা প্রতীক চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গতকালকে এটা লঞ্চ হয়েছে যে আমাদের মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনা, সেই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ রেলি করতে যাচ্ছি আমাদের আট বটদলের তরফ থেকে। আমরা ওনাকে ধন্যবাদ দিতে চাই যে মানুষের পাশে থেকে উনি মানুষের জন্য কাজ করতে চায়, সেই প্রমাণটা আমরা দেখিয়ে দিয়েছি ভারতীয় জনতা পার্টি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার পাশে থেকে সবার সুখ দুঃখে যে উনি পাশে আছেন, সেটাই আজকে আমাদের প্রমাণ। আমাদের ধন্যবাদ রেলি ওনার জন্য, ওনাকে ধন্যবাদ জানাবো এর জন্য। গরিব মানুষ, দুস্থ মানুষ, সবার পাশে থেকে উনি এই যোজনাটা লঞ্চ করেছে। তাই আজকের দিনে ওনাকে আমরা সবাই মিলে ধন্যবাদ জানাচ্ছি যে মানুষের পাশে থেকে আমরা সকলের পাশে থেকে যে কাজ করার যে উনার প্রেরণা, সেই প্রেরণাকে আমরা ওনার আদর্শ নিয়ে আমরা চলতে চাই। আগামী দিন যেন ওনার পথ ধরে আমরা চলতে পারি, তাই আজকের দিনে আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন।
তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.